হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রতিবারের মতো আমার ভাইয়ের একটা রিকোয়েস্টে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা হলো ফ্রি ভিসা বলতে কাকে বলে। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অবশ্যই। যারা আমার নতুন চ্যানেলে অবশ্যই নতুন, তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার চ্যানেলে পুরান, অবশ্যই ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। তো আপনাদেরকে বলি, আপনি যদি আপনার কোনো আত্মীয়র মাধ্যমে যদি আপনি সৌদি আরবে আসেন ফ্রি ভিসা, আপনি কাজ জানেন, যেমন ইলেকট্রিশিয়ান, স্ক্যাফোল্ডার, যে কোনো এভরিথিং কাজ, সৌদি আরবে দোকানের কাজ, এই কাজ এই কাজ, যে কোনো কাজ আপনি জানেন, তাহলে আপনি ধরেন আপনার কোনো এক আত্মীয়ের মাধ্যমে আপনি সৌদি আরবে আসলেন। তো সৌদি আরবে আসার পর আপনার যে কফিল, ওই কফিল কি করবে, আপনার কি বিষয় আনলো আপনাকে, লুট আনলোড অথবা আমেল মঞ্জিল, এই দুইটা বিষয় হয়, লুট আনলোড, আমেল মঞ্জিল। এগুলো ভিসা দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে যে কোম্পানির ভিসা বলে এদেশে এনে তাদেরকে টানাজুল করে তারপর কোম্পানিতে কাজ করানো হয়। কেমন কোম্পানি? সেটা কোম্পানি না, সেটা হচ্ছে সাপ্লাই কোম্পানি। তো এভাবে কিন্তু আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষদেরকে এইভাবে আমাদের দেশ থেকে মিথ্যা কথা বলে এভাবে সাপ্লাই কাজে এনে তাদেরকে টানাজুল করে তাদেরকে কাজে দেয়। তো যে কথা আমাদের গেছিলাম যে লুটান ইয়া ফ্রি ভিসা বলতে কাকে বলে, ফ্রি ভিসা বলতে কাকে বলে, লুট আর লুট অথবা আমেল মঞ্জিল, এই দুই বিষয় হলে বুঝতে পারবেন যে আপনার এটা ফ্রি ভিসা। তো আপনার প্রতি মাসে অথবা বছরে, মাসে হইলে আপনার আড়াইশো টাকা ইয়া, আর বছরে হইলে আপনার আট থেকে নয় হাজার রিয়াল দিতে হবে আপনার কফিলকে। কেন দিতে হবে বলে আপনাকে, আপনি ফ্রি ভিসা আসছেন আমেল মঞ্জিল অথবা লুট আনলুট, তখন ফ্রি ভিসাতে আপনি ওখানে দোকানে কাজ করলেন অথবা বাইরে ইলেকট্রিশিয়ান কাজ করলেন, গাড়ির কাজ করলেন, যে কোনো জায়গায় কাজ করলেন, আপনি ভালো টাকা ইনকাম করতে পারলেন। তো এভাবেই কিন্তু আমাদের দেশের বাইরে কিন্তু যারা কাজ জানে, যারা ফ্রি ভিসা এসে তারা কাজ করতেছে। যেমন যে কোনো একটা সাপ্লাই ঢুকছে, সাপ্লাই আপনার বড় প্যানেল ইয়া সোলার প্যানেলে কাজ করতেছে। তো এভাবে কিন্তু হাজার হাজার বাঙালি ভাইয়েরা কিন্তু এভাবে কাজ করতেছে, আমাদের দেশ থেকে এসে ফ্রি ভিসা এসে এভাবে কাজ করতেছে। তো এখন পর্যন্ত যারা যারা সৌদি আরবে ফ্রি ভিসা এভাবে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতেছে, এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। তো আলহামদুলিল্লাহ সামনে কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনাদেরকে জানাবো আমি আমি Sharif Talukdar official. তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা যারা কাজ জানেন অথবা বাসা পারেন অথবা বাসা না পারেন, অবশ্যই কাজ জানেন আপনি অল্প একটু অল্প করে হলো আপনার কাজটা ভালো করে শিখে অথবা আপনি বাসাটা শিখে তারপর সৌদি আরবে আসেন ফ্রি বিষয়, আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন, সব কিছু ভালো করে করতে পারবেন। তো এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। যারা যারা সৌদি আরবে এইভাবে তারা কপিলের আন্ডারে কাজ করে বাইরে কাজ করতেছে, ভালো টাকা ইনকাম করতেছে, তো অবশ্যই অবশ্যই এটা কিন্তু বুঝে গেছেন যে ফ্রি ভিসা বলতে কাকে বলে। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা হয় না।
বিষয় হচ্ছে একটাই, লুট আর লুট আমেল মঞ্জিল ভিসা। এই বিষয়তেই কিন্তু সৌদি আরবে ফ্রি ভিসার লোক এখানে এনে কাজ করায়। তো এইভাবেই কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা সৌদি আরবে এইভাবে কাজ করতেছে। তো অবশ্যই বুঝে গেছেন যে লুট আর লুট অথবা আমেল মঞ্জিল ভিসা। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।